এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, আজ ভিজবে কলকাতা সহ একাধিক জেলা। কাল থেকে কি কমবে বৃষ্টি, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তর বাংলাদেশের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তন এর সক্রিয় মৌসুমি ও নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় পরিমাণ বেড়েছে। উত্তরবঙ্গে চলছে প্রবল বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার এই পরিস্থিতি বজায় থাকবে, তবে বুধবার থেকে বৃষ্টির তাপমাত্রা কিছুটা কমবে। সোমবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কলকাতার পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হতে রেকর্ড করা হয়েছে। উলুবেড়িয়া তেত্রিশ মিলিমিটার এবং বাঁকুড়াতে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস পূর্বাভাস অনুযায়ী বুধবারের পর দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে চার আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টি আবৃত থাকবে, যেমন হিমাচল প্রদেশ সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ কয়েকটি জেলায় তিন থেকে চার আগস্ট অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন রাজস্থানের উপর অবস্থিত নিম্নচাপটি রাজ্য থেকে দূরে সরে গেলেও উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে। এর প্রভাবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কিছু অংশে পড়ছে। রাজস্থান থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়ে গেছে। এছাড়াও উত্তর বিহার, মণিপুর পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখাটি রাজ্যের উপর অবস্থান করছে। এই তিনটি সম্মিলিত প্রভাব রাজ্য জুড়ে বৃষ্টি মেঘ সৃষ্টি হয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায় কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বুধবার নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।